এদিকে ভ্রমণ পিপাসুরা শরতের শীতল হাওয়ায় ও কাশফুলের সুভ্রতা উপভোগ করতে ছুটে এসেছেন barguna র একমাত্র পর্যটন কেন্দ্র সুরঞ্জনা ইকো ট্যুরিজমে। সেখানকার পরিস্থিতি জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, অন্যান্য দিনের চেয়ে আজ বিশেষ কি আয়োজন রয়েছে, পর্যটকদের সমাগম কেমন দেখছেন, কি বলছেন তারা সব মিলে?
দোলা, আসলে নীল আকাশের ভেলায় মেঘে ভাসছে এবং কাশফুল দোল খাচ্ছে বাতাসে, এ যেন শরতের তারা শুভ আগমন ডাক দিচ্ছে, এরকমই একটি বিষয় দেখা যাচ্ছে। এবং আজকে পর্যটন দিবস উপলক্ষে এই দক্ষিণ উপকূলীয় জেলা barguna য় কিন্তু অপার সম্ভাবনাময় পর্যটনের যে জেলাটি আমরা বলি সেটা হচ্ছে এই barguna. সেই barguna য় কিন্তু আমরা দেখেছি সকাল থেকে জেলা প্রশাসকের আয়োজনে এই পর্যটন দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা করেছেন তারা এবং এখানে কিন্তু বিভিন্ন আয়োজন ছিল barguna য় জমকালো আয়োজন। এবং এই বিকাল থেকে এই আমি যেখানে রয়েছি এটা হচ্ছে একটি ব্যক্তি উদ্যোগে একটি পরিচালিত সুরঞ্জনা ইকো tourism, যেটাকে নাম বলা হয়, barguna র একমাত্র বিনোদন কেন্দ্র। এখানে শুধুমাত্র পর্যটনদের পিপাসু পর্যটকরা তারা কিন্তু এখানে শুধু আসে বিকালে, শিশুদেরকে নিয়ে ঘোরার জন্য কোনো আসলে barguna তেমন কোনো জায়গা না থাকার কারণে এই সুরঞ্জনায় মূলত তারা আসেন এবং এখানে তো সকলে আনন্দ উপভোগ করেন। এবং এখানকার আসলে একটি অনুভব করা হয় যে সুন্দরবন একদম বিষখালী নদীর পাড়ে যে এখানে বন বিভাগ রয়েছে তার পাশেই এটা ঘিরে আছেন এই সুরঞ্জনা ইকো tourism. এখানে সকল শ্রেণীর মানুষই আমরা দেখেছি বিকাল থেকে তারা কিন্তু ঘুরতে আসেন এবং প্রতিদিনই এরকম কাশফুলের মধ্যে তারা কিন্তু ঘুরে বেড়ায় এবং আনন্দ উল্লাস করছেন আমরা দেখেছি। এবং এছাড়া barguna র যে জেলায় যে রয়েছেন এখানে ট্যাংরাগিরি ইকো পার্ক এবং এখানে রয়েছেন সমুদ্র সৈকত, আমরা যদি বলি শুভ সন্ধ্যা রয়েছেন, অপরদিকে রয়েছেন পাথরঘাটায়, সেখানেও কিন্তু এরকম পর্যটক যে কেন্দ্রগুলো রয়েছেন সেখানেও দেখা যাচ্ছে এই যে আবহাওয়াটা সেটা কিন্তু আসলে দোল খাওয়ার মতোই, আর স্বজনদের নিয়ে এবং প্রিয়জনদেরকে নিয়ে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। এবং এই পর্যটকরা যাতে দিন দিন এই barguna আসতে পারে সেই জন্য কিন্তু যে ব্যবস্থা করা সেটা কিন্তু জেলা প্রশাসক তিনি বলেছেন যে রাস্তাঘাট যেটা নির্মাণ করা সেটাও তারা দ্রুত করবেন এবং যাতে করে পর্যটকরা এসে এখান থেকে এখান থেকে আসলে।
তো যার জন্য যারা এখানে পর্যটকরা আসবেন তারা।
barguna থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাহ আলী।
আমরা যদি সকলে একযোগে কাজ করি, আমরা দারিদ্র্যকে জয় করতে পারব।
গলি থেকে রাজপথ,
দেশ থেকে বিদেশ,
শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়,
সংবাদ ও সংবাদের বিশ্লেষণ।
দীপ্ত সংবাদ।
সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, বিকাল পাঁচটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত এগারোটায়।